আমি এমন একটা পোলা বিয়ে করতে চাই যে পোলা বিড়ি খায়, পট করে।
তা ঠিক আছে, আপনার জন্য এমন ছেলেই পারফেক্ট, দুজনে একসাথে খাইতেও পারবেন, ইনফ্যাক্ট ব্যবসাও করতে পারবেন।
একটা ভাইয়া কমেন্ট করছে, আপু আপনার চোখ এত সুন্দর, ঠোঁট নাক এত সুন্দর কেন? আপনি কি আসলে এত সুন্দর নাকি ফিল্টার?
আমি শিওর আপু সে গাঁজা খাইছে, তার গাঁজাখোর ছেলে পছন্দ, এজন্য পোলাপান গাঁজা খায়া তার কমেন্টে আইসা আবল তাবল বলতাছে।
কেউ যদি আমাকে বয়ফ্রেন্ড খুঁজে দাও তাহলে সে পাবে নগদ 200 টাকা, আর কেউ যদি নিজেই বয়ফ্রেন্ড হয়ে যাও তাহলে সে নগদ পাবে 500 টাকা।
ফাইনালি তার জন্য একজন লিজেন্ড বয়ফ্রেন্ড খুঁজে বের করছি।
আমি যাইতাম যাইতাম গনিশা।
তার বয়ফ্রেন্ড গাঁজা খায়া তার জন্য গাছে উঠা বইসা আছে।
কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা ওরে তুই।
আর তার জন্য তার বয়ফ্রেন্ডটা পারফেক্ট আছে কিনা কমেন্টস করে জানিয়ে দেন।
ঠিক আছে।
আমি বিয়ে করলে একটা গাঁজাখোরকে বিয়ে করব, যে ছেলে পট খায়।
তাছাড়া আপনাকে কেউ বিয়ে করবে না, আপনার পছন্দকে স্যালুট জানাই।
যদি কোনো বেটা তোমার রাত্রে 11টা থেকে 3টার মধ্যে মেসেজ দেয়, ওই বেটার মেসেজের তুমি রিপ্লাই দিও না, ইগনোর করবা, ঘুমাই যাবা শান্তির ঘুম। তুমি যদি তোমার জীবনে শান্তি চাও তাহলে ইগনোর করবা, বুঝছো বইন? কারণ ওই সময় বেড়া হরমোন কথা বলে, ওদের মন কথা বলে না।
ছেলেদের হরমোনের ব্যাপারে তাতে দেখি ভালো এক্সপিরিয়েন্স আছে। এত এক্সপিরিয়েন্স আসলো কোথা থেকে? নিশ্চয়ই কোনো ছেলে তাকে হরমোনের পাওয়ার দেখাইছে।
তো ওইখানে ওই পাল্লায় পড়িস না বইন, তারপর কিন্তু আমাকে চুদ্দিং পং করে দিয়ে চলে যাবে, ইউনো।
এবার বুঝছি তার এত এক্সপিরিয়েন্স কিভাবে হলো। I think তাকে কেউ হরমোনের পাওয়ার দেখা ছেড়ে দিছে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
বেড়া মানুষের ভালোবাসা তখনই বাড়ে যখন তার ভিডিও অন্য বেটার লগে যায় না।
বারো বাতারি মেয়েদের উপর সব ছেলেদের ভালোবাসা বাড়ে না, কিছু কিছু ছেলেদের থুতুও বাড়ে।
তুমি কিন্তু আমাকে বিয়ে করতেই পারো।
না পারি না, কারণ আমি গাঁজা খাই না। আর আপনার জন্য তো গাঁজাখোর পটখোর ছেলে লাগবে।
আর আমি কিন্তু বরিশালের।
দিছে রে বরিশালের মান সম্মান রে পুরো পিছন মাইরা দিছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আর বরিশালের মেয়েরা অনেক সুন্দর হয়।
আমাদের বরিশালের মেয়েরা সুন্দর হয় এটা জানি, বাট গাঁজাখোর হয় এটা তো জানতাম না।
But how it possible?
So guys, আপনাদের গাঁজাখোর ফ্রেন্ডকে এই ভিডিও নিচে মেনশন করে দেন যাতে তিনি তার কাঙ্ক্ষিত গার্লফ্রেন্ড খুঁজে পেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
সো গাইস, আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।